আসসালামু আলাইকুম, সংবাদ বায়ান্ন সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
মুন্সিগঞ্জ জেলা জেনারেল হাসপাতালে রোগীদের জন্য হুইল চেয়ার ও ট্রলি প্রদান, মোহাম্মদ নাসির উদ্দিনের প্রতিবেদন। মুন্সিগঞ্জে জেলা বিএনপির উদ্যোগে রোগীদের সেবার মান উন্নয়নে হুইল চেয়ার ও ট্রলি প্রদান করা হয়েছে। রবিবার দুপুরে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে এ উপলক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির অনুপস্থিতিতে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ শহর বিএনপির আহ্বায়ক ও পৌরসভার সাবেক mayor A K M Iradat Manu. সভার সভাপতিত্ব করেন হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার আহমদ কবির। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সরকারি হরগঙ্গা কলেজের সাবেক ভিপি মোহাম্মদ শাহিন। আরও উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের সিনিয়র কনসালটেন্ট ও শিশু বিশেষজ্ঞ ডাক্তার নিজামুদ্দিন হেলাল, মুন্সিগঞ্জ পৌরসভার আট নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এনামুল হক সহ জেলা ও উপজেলা বিএনপির নেতৃবৃন্দ। অনুষ্ঠানে সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে চারটি ট্রলি ও পাঁচটি হুইল চেয়ার হস্তান্তর করা হয়। এ সময় বক্তব্য রাখেন জেলা ও উপজেলা বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ, যাদের মধ্যে ছিলেন জেলা ছাত্রদলের সহসভাপতি রাজু আহমেদ রাজা এবং মুন্সিগঞ্জ সদর উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য মোহাম্মদ খলিলুর রহমান। অনুষ্ঠানটি আয়োজন করেন দুই নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম মাসুম ও শফিকুর রহমান রিপন। বক্তারা বলেন, বিএনপি শুধু রাজনীতি নয়, জনগণের কল্যাণেও কাজ করছে। এ ধরনের মানবিক উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
হাসপাতাল মুন্সিগঞ্জের রোগীদের জন্য হুইল চেয়ার এবং পেশেন্ট ট্রলি প্রদান, এটা আসলে বিএনপির পক্ষ থেকে প্রদান করা হচ্ছে। এই প্রদান অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব এ কে এম ইবাদত মানু, হ্যাঁ, সাবেক মেয়র মুন্সিগঞ্জ পৌরসভা। উনি সবাই উল্লেখ করেছেন, যদি আমি যা মানে সফল মেয়র, অবশ্যই ওনার নাম আমরা শুনেছি অনেক আগে থেকে, আমি জয়েন করার আগেও ওনার নাম শুনেছি, উনি মানুষের হৃদয়ে আছেন। তো সাবেক সফল মেয়র এবং উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ, আমি আসলে সবার নাম মেনশন করছি না, বিএনপির বিভিন্ন পর্যায়ের কর্ম ইয়ে নেতৃবৃন্দ আছেন, আমার কলিগ আছেন সিনিয়র কনসালটেন্ট ডাক্তার নিজামুদ্দিন, আমার আর এমও আছেন, এবং সুধীবৃন্দ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমে আমি অত্যন্ত আনন্দিত যে এই ধরনের একটা অনুষ্ঠানের মাধ্যমে আমি কিছু প্রয়োজনীয় জিনিস, হাসপাতালের জন্য প্রয়োজনীয় জিনিস এবং এটা রোগীদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, সেটা হচ্ছে হুইল চেয়ার এবং পেশেন্ট ট্রলি। আসলে এই অনুষ্ঠান করার আগে যারা এই ডোনেশনটা দিবেন তারা আমার কাছে জানতে চেয়েছিলেন কি কি দরকার, তা আমি এই দুইটা আইটেমের কথাই বলেছিলাম। ওনারা বালিশ দিয়ে দিতে চেয়েছিলেন, তারপরে অন্যান্য জিনিস মানে কম্বল দিতে চেয়েছিলেন, এগুলো আমাদের আছে, কিন্তু যেই জিনিসটা আমাদের রুগী আসার পরে ট্রলি অনেক সময় সংকট থাকে, ট্রলি এবং হুইল চেয়ার এই জিনিসগুলো খুবই দরকার।
তো আমি অত্যন্ত আনন্দিত যে এই জিনিসগুলো আজকে তাদের মাধ্যমে আমি হাসপাতালে আজকে পেলাম এবং এটা রুগীদের কাজে লাগবে এবং মুন্সিগঞ্জবাসী যা এই মুন্সিগঞ্জবাসী তো এই হাসপাতালে সেবা নিতে আসে, তাদের সেবায় কাজে লাগবে। আমি এই জন্য যারা এই ডোনেশনটা দিচ্ছেন এই বিএনপি নেতৃবৃন্দকে আমি আমার পক্ষ থেকে এবং হাসপাতালের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আজকের যে হুইল চেয়ার এবং ট্রলি বিতরণ অনুষ্ঠান, আমরা মুন্সিগঞ্জ বিএনপির পক্ষ থেকে, বিএনপি পরিবারের পক্ষ থেকে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে খুব ক্ষুদ্রভাবে। আশা করবো আমরা ভবিষ্যতে আরো সুন্দরভাবে আপনাদের পাশে এসে দাঁড়াবো। আপনারা যে কোনো সমস্যা আপনারা যদি আমাদের বলেন, আমি জানি এটা একটা সরকারি প্রতিষ্ঠান, তারপরেও যেহেতু সেবামূলক প্রতিষ্ঠান, আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে এবং ব্যক্তিগতভাবে আপনাদের পাশে থাকবো সবাইকে, এই কথা আমি দিচ্ছি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
মোহাম্মদ নাসির উদ্দিন, সংবাদ বায়ান্ন, চব্বিশ ঘন্টা খবর।